হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম, আমার ছোট্ট একটা ব্লগে। এগুলো হলো আমাদের গাছের ফ্রেশ লেবু। তো আলহামদুলিল্লাহ এবার আমাদের গাছে অনেকগুলো লেবু ধরছে, যা বলার বাহিরে অনেক অনেক লেবু ধরছে। তো চলো তোমাদেরকে আমাদের গাছের ফ্রেশ লেবু দিয়ে লেবুর পিনিক বানিয়ে দেখাই। তো আমি এখানে একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিলাম, একেবারে পাতলা পাতলা করে কেটে নিব। তো তোমরাও ঠিক এভাবে করে নিতে পারো। তো আমি এখানে একে একে সবগুলা লেবু সুন্দর করে কেটে নিব। আর তাছাড়া কিন্তু লেবু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। লেবুতে আছে ভিটামিন সি, তাছাড়া লেবু আমার শরীরের জন্য অনেক অনেক ভালো, ত্বকের জন্য অনেক ভালো। তো তোমরাও বাসায় এভাবে করতে পারো। তো আমি এখানে একটা প্লেটে শুকনা মরিচ, তোমার লবণ সুন্দর করে হাত দিয়ে মেখে তারপরে লেবুর স্লাইসগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গুঁড়া মরিচ, তারপর দিয়ে দিলাম হালকা লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। মাশাআল্লাহ, এটা টেস্ট করার পরে যে মজা হয়েছে। তো।